LHB শোভন শ্রেণীর কোচে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। এটি একটি LHB train, LHB coach. এগুলি ভারত থেকে আমদানি করা হয়েছিল 120টি, সেই 120টির এটি একটি। এগুলির সেট প্ল্যান 3-2, প্লাস্টিকের সিট কভার দিয়ে সিটগুলি মোড়ানো। উপরের দিকে যদি আপনি দেখেন ফ্যানগুলি অনেক ঘন মনে হচ্ছে, অনেক বেশি মনে হচ্ছে। মূলত এক এক পাশে 18টি করে 36টি ফ্যান লাগানো আছে এই শোভন শ্রেণীর কোচগুলিতে। এবং মালামাল রাখার জন্য যে জায়গা দরকার সেটি অনেক বড় জায়গা, এবং ফ্যান দূরে থাকার কারণে মালামাল রাখার কোনো অসুবিধা এই কোচগুলিতে হয় না। এবং এই কোচগুলির ছাদ কিন্তু অনেকটা লম্বা এবং দৈর্ঘ্যের দিক থেকে এই কোচগুলি অন্য কোচগুলির চাইতে একটু বেশি লম্বা। এগুলি মূলত 24 মিটার দৈর্ঘ্য, 24 মিটারের এই কোচগুলি। এই কোচগুলিতে সিট প্ল্যান হলো 3-2 প্ল্যানের সিট প্ল্যান 105 জন, 105টি আসন রয়েছে শোভন শ্রেণীর এই কোচগুলিতে। এটি 7360 নাম্বার কোচ। এটির এক প্রান্তে যাত্রীদের সুবিধার জন্য হটকেস রয়েছে খাবার গরম রাখার জন্য, এখনও এটি ভালো রয়েছে। আরেক পাশে রয়েছে বোতল কেস এবং বেশ অনেকটা ফাঁকা জায়গা এখানে। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি মূলত এক গাড়ি থেকে আরেক গাড়িতে যাওয়ার জন্য মাঝখানের রাস্তা, এবং এখানে অনেকটা ফাঁকা জায়গা। এই পাশে কোনো টয়লেট নেই। অপর প্রান্তে দুটি টয়লেট, তবে এগুলি বায়ো টয়লেট নয়। এই কোচগুলোতে কিন্তু আবার আপনার খাবার ট্রে রয়েছে, এই যে খাবার জন্য খাবার ট্রে রয়েছে, পা দানি রয়েছে পা রাখার জন্য যাত্রীদের। এই পাশে একেবারে দরজা দিয়ে আপনি উঠেই এখানে একটি অজুখানা পেয়ে যাবেন, মানে বেসিন রয়েছে হাত ধোয়ার জন্য। আর যেটি বলছিলাম যে টয়লেট রয়েছে একসঙ্গে দুটি অপর প্রান্তে, এই যে টয়লেট, হাই কমোড নয়।
লো প্যান রয়েছে, এক পাশে রয়েছে দুইটি টয়লেট, লো কমোড দুটি। এগুলি কিন্তু বায়ো টয়লেট নয়, মলমূত্র ছিটানো টয়লেট, মলমূত্র মাটিতে পড়ে যায়। আরেক পাশে রয়েছে বোতল কেচ এবং হটকেস। গাড়ি অন্যগুলির চেয়ে এটি একটু আলাদা। আমাদের বাংলাদেশ রেলওয়ের বহরে কিন্তু অনেক দেশের গাড়ি রয়েছে। ইদানিং কিন্তু যুক্ত হয়েছে নতুন চায়না কোচ। আর এই LHB 120টি এসেছিল ভারত থেকে, তখন ইন্দোনেশিয়া থেকে 100টি কোচ আনা হয়েছিল, সেগুলিও সব আধুনিক একেবারে। তবে ব্যক্তিগতভাবে আমার কাছে যেটি মনে হয়, আমার এটি নিজের কথা আমি বলছি, যে এই গাড়িগুলোতে জার্নি করে খুব মজা। এই কোচগুলির আপনার শক অ্যাবজারভার ট্রলি বগি যেটিকে বলা হয় বগি, LHB হওয়ার কারণে ঝাঁকুনি কম হয় এবং গাড়ির ভিতরে অনেকটা খোলামেলা জায়গা, ফ্যান সংখ্যা বেশি শোভন শ্রেণীতেও মালামাল রাখার জন্য জায়গা অনেক সুবিধাজনক। মোবাইল চার্জ দেওয়ার জন্য কিন্তু এগুলিতেও ব্যবস্থা রাখা হয়েছে, সেই ব্যবস্থাটা কিন্তু একটু উপরে। আরেকটি কথা বলা হয়নি, সেটি হলো এই জানালার সংখ্যা কিন্তু বেশি। এই LHB কোচে এক এক পাশে 20টি করে জানালা রয়েছে, 20টি। আমি নিজে গুনে দেখেছি, আপনিও গুনে দেখতে পারেন, 20 20 40টি জানালা রয়েছে। অন্যগুলিতে কিন্তু তা নেই। আপনাকে গনে দেখতে হবে যে আসলে আমি ঠিক বললাম কিনা। বাইরে থেকে দেখলে ঠিক এভাবে এরকম দেখা যায়। ভিডিওতে এর সুবিধা অসুবিধা যা বললাম সেটি সম্পূর্ণই ব্যক্তিগত আমার কথা, পছন্দ অপছন্দ সবই আমার নিজস্ব অভিমত। বাংলাদেশ রেলওয়ের এতে কোনো দায় নেই। ভিডিওটি এতক্ষণ যারা দেখলেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।